দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো রয়েছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে বেশ কিছু ষাঁড় গরু আছে, বেশ কিছু ষাঁড় গরু আছে। আমরা সেগুলো নিয়ে কথা বলি এবং আপনাদের জানাই কেমন দামে আজকে
330 কেজি।
এখান থেকে এই গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে। এখানে দেখছি একটি,
ভাই আমি আপনাকে একটা কথা বললাম, সুন্দর হবে ভাই, একটা কথাই বললাম, কিছু বলবো না
এখানে একটি,
ভাই। গরু সামনাসামনি আসলে
এখানে একটি,
ঠিক আছে, আপনি নেন, আপনি নেন, নেন, আমি আপনাকে বলতেছি আপনি নেন, লাইফ ওয়েটে নেন বা আপনি পিছে নেন, আপনি একটা গরু নিয়ে যান, আপনার উপকার হবে।
এখানে একটি পাকড়া,
একটা কথা বললাম ভাই, পয়সা হবে, পয়সা দিবে, আমি তো বেচেই খামো।
পাকড়া দেখলাম একটি, তারপরে এখানে একটি, এখানে একটি, এখানে একটি, আর এই পাশে এক। আমরা কথা বলবো এই খামারের এই গরুগুলো যার তার সঙ্গে। আতাউর ভাই, ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
জি ভাই আসসালামু আলাইকুম। আছি ভাই, ভালো আছি।
ভালো আছেন। কটা গরু?
এখানে আছে হলো 9টা
9টা। আসলে বাজারের পরিস্থিতি কি আজকে?
আছে, চলতেছে, যেমন গরু তেমন দাম, তেমন দাম।
যেমন গরু তেমন দাম, মানে কমও না বেশিও না,
গরু হিসাবে ঠিক আছে, ঠিক আছে,
গরু হিসাবে ঠিক আছে। আচ্ছা, 9টা গরু, ও এগুলো কি লাইফ ওয়েট করা আছে আপনার?
লাইফ ওয়েট করা আছে ভাই।
আচ্ছা, যেমন এই যে প্রথম যে গরুটা দেখতেছি আমরা, এটা মানে আপনার
হ্যাঁ ভাই, এটা 485 কেজি আছে ভাই, 65 কেজি
465,
নিবে, ওজন করে নিবে।
ওজন করে নিব।
ওজন করে নেবে?
আমি তো আপনার ভুয়া কথা হবে না, পাল্লার উপরে আপনিও না আমিও না।
না না,
ওজন লাইভ ওয়েট মনে করেন পাল্লা গায়ে 100 কেজি আছে
হ্যাঁ, কিন্তু ওজন করে নেবে।
ওজন করে। আমি কি যুক্তিতে আছি নাকি?
আচ্ছা, না ঠিক আছে, যুক্তিতে আছে। তারপরেরটা কতটুকু আছে?
এটা আছে 378।
378। বয়স তো দুই দাঁত করে।
বয়স এই দুটা দুই দাঁত করে, এই দুটো আলাদা দাম হয়।
এই দুটো আলাদা দাম। কত দাম এই দুটা?
এই দুটা চাইলে 450,
চাইলে 450, আর না চাইলে
হ্যাঁ, না চাইলে 380।
ফিক্সড 380, মানে 1,90,000 করে।
90।
1,90,000 করে। আচ্ছা, তারপরে
তারপরে আর একটা মাত্রা চার দাঁত, চার দাঁত।
এটা 4 দাঁত। কতটুকু আছে এটা?
এটার এখন মাংস আছে 5.5 মণ।
মাংস আছে 4 দাঁত বয়স, মাংস আছে 5.5 মণ। কত দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি 1,65,000।
1,65,000 চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম।
বেচা দাম
বেচা দাম 50,
1,50,000। আচ্ছা, মানে 30,000 টাকা মন।
যা হয়
5 মন বললেন না?
5.5 মণ।
5.5 মন।
দিতে পারবে না 5.5 মণ।
আচ্ছা, গেল এটা। তারপরে
তারপরে এটা দুই দাঁত,
ক দাঁত এটা? 2 দাঁত,
হ্যাঁ, এটা ওজন আছে 5.5 মণ প্লাস আছে,
5.5 মন প্লাস।
প্লাস আছে। কিন্তু ঘটনা হলো যে আমি ওই গরুর সাথে এই গরু মিলাইতে পারবো না।
কেন?
এটা গরুর প্যাটার্ন আলাদা, এই গরুর প্যাটার্ন আলাদা।
আচ্ছা,
হ্যাঁ, এই গরুটার প্যাটার্ন আলাদা,
হ্যাঁ, আর আলাদা।
এই গরুটার প্যাটার্ন আলাদা,
এটা কি দামও আলাদা?
দামও আলাদা।
আচ্ছা, কত দাম এটা?
দাম একদম একেবারে 55,000,
একদম একবারে 1,55,000।
55,000।
আচ্ছা, তারপরে পাকড়া
পাকড়া, এটার ওজন আছে 4.5 মণ, 4.5 মণ।
কতটুকু? 4.5 মন।
দাঁতে নাই না,
এখনো দাঁতে নেই? আচ্ছা, দাঁত হবে?
আল্লাহ যদি দেওয়াই তাহলে হবে।
আল্লাহ যদি দেওয়ার তাহলে হবে।
আমি বলবো না দাঁত ফাঁস হয়েছে, পড়ে যাচ্ছে, নড়ছে, এগুলা গান গাওয়ার সময় নেই, সময় নেই।
হ্যাঁ, এগুলা গান গাওয়ার সময় নেই।
দাঁত এখনো হয় নাই, যতক্ষণ পর্যন্ত ওঠে নাই ততক্ষণ পর্যন্ত আমি আর বলতে পারবো না যে ভাই কালকাই উঠবে আর দাঁত, হতেও পারে।
হ্যাঁ, আচ্ছা,
তবে না হওয়ার সম্ভাবনা খুব কম।
কম। তো কত চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছিলাম 1,45,000, বিক্রি হলো 40,000।
40। 1,45,000 চাওয়া, বিক্রি হচ্ছে 1,40,000।
40।
আচ্ছা, গেল। তারপরে
আর একটা মাল প্লাস,
কেমন ওজন হবে এটা?
এটার ওজন হবে 5 মণ, 5 মণ ওজন হবে।
আচ্ছা, হ্যাঁ,
এটা ওজনে আমি বেচতে পারবো না,
ওজনে বেচতে পারবেন না কেন?
এটা তো রাখাই গরু না, এটা গরু তো এটা মাপলাস গরু,
আচ্ছা,
ফ্রেম বডি কিনতে তো হচ্ছে না, কুরবানিতে বেচতে হবে, কুরবানির দামে বেচতে
মানে এগুলো কুরবানিতে বেচতে হবে, মানে কুরবানির দামে বেচতে হবে, ওজনের দামে বেচতে পারবেন না।
হবে। এই গরুটা আমি ওজনের দামে বেচতে পারবো।
আচ্ছা, এটা কত চাওয়া?
এটা চাওয়া দাম একেবারে 1,56,000।
56,000টা আবার কেমন হিসাব?
আমি তো কিনছি, কিনে একটা তো টার্গেট করে হিসাব করে কিছুটা লাভের জন্যই করছি।
আচ্ছা আচ্ছা, 1,56,000।
এই 20,000 টাকা 10,000 টাকা লাভের চিন্তা তো করিনি।
তো বেচাকেনা 52, 4,000 টাকা ছাড়।
52, 4,000 টাকা ছাড়।
আচ্ছা, গেল এটা। তারপরে
তারপরে এই গরুটা আছে 4 মণ,
দুই দাঁত,
এটা 4 দাঁত,
চার দাঁত, 4 মণ।
4 মণ, 4 মণ হবে।
এটা কত?
দাম যদি আমি চাই 1,35,000,
হ্যাঁ,
কিন্তু গরুর দাম নেব 1,26,000,
1,26,000 ফিক্সড দাম।
ফিক্স দাম।
4 মণ ওজন, 1,26,000 প্লাস।
4 মণ প্লাস আছে,
আচ্ছা, ফিক্সড দাম।
ফিক্স দাম।
আচ্ছা, গেল এটা। তারপরে
তারপরে অন্তর জ্বালা, অন্তর পোড়া গরু আর কি, তাকে
অন্তর জ্বালা না অন্তর পোড়া?
অন্তর পোড়া, অন্তরে দাগ দিবে এই গরু,
আচ্ছা, অন্তর, আচ্ছা,
যে নিবে তার অন্তরে দাগ দিবে, অন্তর পোড়া,
হ্যাঁ, আচ্ছা, অন্তর পোড়া।
অন্তর ভরা একদম,
আচ্ছা,
অন্তর সব আমার বাড়ির গায়ের বাছুর।
গায়ের বাছুর।
বলে না যে গায়ের বাছুর, শুনে না।
হ্যাঁ, কত এটা?
এটা ভাই একবারে ফিক্স 65,000, হ্যাঁ না 58,000।
1,65,000 ফিক্সড, ফিক্সড 1,58,000। তারপরে
তারপরে বিগ মাস্টার,
কি মাস্টার?
বিগ মাস্টার
দেখেন ভাই, মাথা মাথা না।
দর্শক,
তাহলে এটা হচ্ছে আপনার কি গরু বললেন?
কইছি দাম কইছি,
যেটা কইছেন কইছেন নাকি?
হ্যাঁ দাম কইছি, দাম ওই দামে হবে।
এটা দাম কত?
এটা হলো বিগ মাস্টার, সুন্দরের পূজারু।
হ্যাঁ আচ্ছা,
এর চেয়ে সুন্দর গরু কুরবানি
হবে না।
হবে না আমি বলবো।
আচ্ছা এটা ছাড়েন তো। হ্যাঁ একবার ঠান্ডা। কত চাওয়া এটা? শোয়া যাবে? আহা রে, আহা রে, এটা কত চাওয়া?
এটা কি এমনি ভালোবাসা, অন্তরের ভালোবাসা পারবে?
আচ্ছা
অন্য কেউ আসে গাও হাত দেখবি।
কত কত চাওয়া এটা?
দাম 75,
বেচা
80
একবারে ফিক্সড।
ঠিক।
তাহলে কতগুলো গরু আছে আপনার কাছে আর?
এখানে আছে 9টা বাড়িতে,
বাড়িতে না তো খামারের?
খামারে, আমার খামারে আছে এখন 16টা,
এখনো 16টা। তাহলে 9 16 আপনার 25টার মতো গরু আছে।
9টা 16টা 25।
25টা, মানে যে কেউ চাইলে আসতে পারবে এবং দেখে শুনে কিনতে পারবে।
ভিজিট করুক না একবার, আমি তো নিতে বলতেছি না,
ভিজিট করে ভাই। হ্যাঁ খালি ভিজিট করতে বলতেছে তো না।
তো মন স্থির করে আসুক, নেওয়ার দরকার নাই। এই
হ্যাঁ
স্বর্ণগুলো একটু দেখে যাক।
দেখে যাক। তো মোবাইল নাম্বারটা বলে দেন।
এই
হ্যাঁ ঠিক, হাত
01711052416 আতাউর ভাই। এই গরুগুলো যদি কেউ লড়ে নেয়, গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি রাখাল সব ফ্রি,
গাড়ি ভাড়া ফ্রি, মানে যে দাম বলছেন সেই দামই।
সেই দাম।
আচ্ছা, তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল আতাউর ভাইয়ের, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন, এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি গরুগুলো কেউ কিনতে চান গাড়ি ভাড়া ফ্রি।
বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্রি। আমি আর একটা দাম দিই, দাম বেচবই 1,48,500 টাকা ফিক্স দাম, ফিক্স দাম।
হ্যাঁ ফিক্সড দাম। ধন্যবাদ।